Hey guys, welcome back to our channel Soupou Vlogs.
Back to our Soupou, sorry channel হবে Soupou blog. So আমরা যথারীতি এলাম হাওড়া স্টেশনে, স্টেশনে হ্যাঁ যাবো।
এলাম কি, আমরা এখন আছি হাওড়া স্টেশন। আজকে আমাদের একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে, আমরা যাচ্ছি shimla manali. তো তোমরা আমাদের সাথে আমাদের জার্নিটা এনজয় করতে থাকবে। এই যে আমাদের লাগেজ, আর
প্রচুর লাগেজ হয়ে গেছে গাইস।
আর আমাদের একটা টিমও রয়েছে, সে কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে, তোমাদের সাথে আলাপ করাবো এবার।
হ্যাঁ দাদা, সো যথারীতি কৌশালী এগিয়ে গেছে। তো আমাদের ট্রেন এখন দিয়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে উঠবো। চলো দেখতে থাকো। এখন ট্রেনে উঠে পড়েছি, আমরা যাচ্ছি হাওড়া টু কালকা নেতাজি এক্সপ্রেসে। আমাদের লাগেজ ফাগেজ সব আমরা ভেতরে ঢুকিয়েও দিলাম। সাইড আপার সাইড লোয়ার একত্রিশ বত্রিশ আমাদের সিট পড়েছে। চলো জার্নিটা, পুরোটা জার্নিটা তোমরা আমাদের সাথে থাকো, সব ভিডিও তোমরা দেখতে পাবে, তাই তো?
একদম।
আমাদের জার্নিতে রয়েছে সুজয় দা। সুজয় দা,
Say hi.
আমি নেই, আমি নেই,
সুজয় দা নেই, তানিয়া রয়েছে
দাঁড়িয়ে থাকো।
রয়েছে হ্যালো। আমাদের লাগেজ অলরেডি, এই লাগেজ তো কমপ্লিট হয়ে গেছে, লাগেজ ভেতরে ঢোকানো কমপ্লিট।
শুধু ও তলায় ঢুকতে বাকি।
আমি তলায় ঢুকবো একটু পরে, ঠান্ডাটা বাড়লে আমি ঢুকে যাবো, কোনো চাপ নেই।
গুটি সিটি মেরে
এবার একটু খাওয়া দাওয়া করে চলো ভিডিও আছে।
চিকেন রান্না করে এনেছে,
চিকেন এনেছে, আর কৌশালী এনেছে পরোটা, আর তারিক দা এনেছে রুটি, আর সুজয় দা এনেছে ভাত। আপনার কমপ্লিট স্যার? কাউকে পাত্তা দিচ্ছে না খাওয়ার সময়। ঠিক আছে, খাওয়া হয়ে যাক তারপর দেখছি। আর একজন রয়েছে, সে কি খাচ্ছে আমরা কেউ জানি না।
না মাপি আমার বেড়েছে দু কেজি।
একটু বেড়েছে।
ধোনি আসছে, ধোনি, মহেন্দ্র সিং ধোনি।
কই কই
টিটি
তো গাইজ আমাদের ডিনার কমপ্লিট হলো।
কে কোথায় শোবে সেটা নিয়ে এখন কনফিউশন।
হ্যাঁ দাদা বলো।
আচ্ছা ছেড়ে দাও, তোমার অসুবিধা হলে আমি মিডিলে চলে যাবো।
তুমি কোথায় শোবে?
আমি ওপরে। হ্যাঁ ট্রেন ছেড়েছে তোমার
ওপরে বলতে একদম একদম
অসুবিধা হলে আমি মিডিলে চলে যাবো, চাপ নেই।
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, বেশি হলে একদম ট্রেনের ওপরে।
না না, ওটা করা যাবে না।
এই খাওয়া দাওয়া আর নাহলে নিচে শেষ হলো, জাস্ট
এ শোনো না,
হুম
হাত ধোয়া পর্ব চলছে।
বলছি আমি মিডিলে চলে যাচ্ছি, তুমি তাহলে এটা যাও, আমি
মিডল, হ্যাঁ ঠিক আছে। তুমি কোথায় শোবে?
হুম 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 আমি ওপরে।
একদম ওপরে?
এই তানিয়া, একদম উপরে যেও না, ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মিডিলে থাকবো।
লেগে যাবে কিন্তু।
আমি ওপরে যাবো।
নতুন
যাবে
তোমার এমনি ঠান্ডার সমস্যা।
ওপরে যাবে না?
হাঁপিয়ে গেলাম।
চলো এবার আমরা বিছানা কমপ্লিট হলো,
তো আমাদের বিছানা করা কমপ্লিট, মোটামুটি ডান, মানে মোটামুটি না পুরো এটা ডান হয়ে গেছে।
হয়ে গেল, এবার শুয়ে পড়বো।
এবার আমরা ঘুমোবো, বাকিটা কাল সকালবেলা তোমরা দেখতে পাবে।
সকালে দেখা হচ্ছে।
সকাল থেকে দেখা হবে যে আমরা কি কি করছি। ওকে চলো, Tata, good night সবাইকে, গুড নাইট।
Good night.
Good night.
Good night.
Mister Sujoy দা।
Twenty-four hours later.
কুয়াশা এটা। গুড মর্নিং গাইস, আমরা উঠে পড়েছি, এবার আমরা ব্রাশ করব। যে ও উঠে পড়লো এই মাত্র।
Good morning. কিন্তু চতুর্দিকে নাকের ডাকের আওয়াজে সারা রাত্রির ভাই ঘুম টুম নেই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কি জানো আমার বানানো
ওরকম দেখে নে নাও। ভালো হয়েছে? মুখ দেখা যাচ্ছে না।
আরে ব্লগ করছে তো।
আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, কিন্তু এখনো চা আসেনি, চাটাই মেন দরকার।
এটা কিছু জানেন না, কে বলছে মুঘল সরাই থেকে আসবে, কে বলছে বিহার থেকে উঠবে। কোথা উঠবে স্যার?
উঠবে
হ্যালো।
তোমার কাছে আসছে একটু পরে, সারা রাত্রে ঘুমোতে দাও না।
দুদু ফোন করছে, ভালো ঘুমাচ্ছে সবাই।
ঠিক ঠিক, এর অবস্থা খুবই শোচনীয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনি থাকছেন, অসুবিধা নেই। হেভি লাগছে কিন্তু সুজয়দা, তোমায় হেভি লাগছে।
এই সরা।
তো অবশেষে আমরা চা পেলাম। সো আমরা সবাই একটু এখন একটু ব্রেকফাস্ট করলাম।
তো এক গ্লাস ঠুকবো।
আর ট্রেন আমাদের যথারীতি অনেকটাই লেট। আর মোটামুটি আমরা সাড়ে সাতশো কিলোমিটার আমরা পেরিয়ে এসেছি, জাস্ট মির্জাপুর আমরা ক্রস করলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। তো আমি উপরে উঠে যাই, এবার একটু ঘুমোতে হবে। কালকে নাক নাক ডাক
দেখেছো অ্যাটমসফিয়ারটা দেখো, শুধু গান চলছে, তার মধ্যে কফি খাওয়া চলছে। আমি খাইনি এখন, আমি পরে খাবো বললাম। আমি ল্যাদ খেয়ে পড়ে আছি এর সাথে।
না না পড়ে আছে।
কেমন লাগছে সবার?
একদম তেলের লাহার।
ওই একজন উপরে শুয়ে আছে, তার মুখটা এখন দেখা যাচ্ছে না।
ওর মধ্যে ভালো।
চাটা তো জল ছিল।
এখন এখানে ল্যাদ খেয়ে পড়ে আছে, আমি শুয়ে আছি, আর এদের এখন কফি
কানপুর
সাড়ে তিনটে দেখাচ্ছে।
খাওয়া চলছে, তার মধ্যে গান শুনছি, দারুণ লাগছে।
একটা এই যে তুমি এই যে এক্সপ্রেস ফুড গুলো বলছো, এই এই সব ই ক্যাটারিং এইগুলোই এখান থেকে অর্ডারটা দেওয়া হয়েছে।
এই যে ভাই, এ দিনরাত ঘুমোয়, এর কাজই হচ্ছে ঘুমোনো, একটা এন্টারটেনমেন্ট নেই।
নাক ডাক।
আমরা এখন কানপুরে রয়েছি। কানপুরে কতক্ষণ দাঁড়াবে আমরা তো জানি না, মোটামুটি দু তিন মিনিট বা পাঁচ মিনিট হয়তো দাঁড়াতে পারে। এবার তো খাওয়া দাওয়া করতে হবে। শরীর ঠিক আছে?
মোটামুটি
ওকে, তোমার শরীর ঠিক আছে?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ওই আছে।
আমরা কানপুরে তুলে নিলাম।
তোমার ঘুম হলো? আর একজন আসছে। আর তুমি বাইরে কি করলে ওটা ভিডিওতে
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বলবে কি? থাক চলো।
হ্যাঁ,
সো দুপুরে ফাইনালি আমাদের খাবার চলে এসছে। এটা হচ্ছে ভেজ থালি, রাইস, ডাল, আর এটা কি, এটা কি গো?
রাইস, ডাল, এটা সবজি।
কোন একটা সবজি হবে।
আচার।
আচ্ছা, এই যে স্পুন, আমার হাতে স্পুন।
এটা তোমাদের থালি, এটা তোমাদের থালি।
ও ঠিক আছে, একই ব্যাপার। এটা ধরো, এই সবাই এখন টাঙ্কি দেখছে, এখানে একটা মুভি চলছে, টাঙ্কি।
বলছি দিনটা কিন্তু ভালোই কাটলো।
হ্যাঁ ভালোই কাটলো, খারাপ কাটেনি।
হ্যাঁ, অতটা বোর লাগলো না, তাই না?
না না, এটা ঠিক কি তাই, তাই তো সুজয় দা?
মজায় কাটলো।
একদম।
The next day.
Hello, good morning everyone. আমরা এখন রয়েছি চণ্ডীগড়। পুরো ঠান্ডা, মোটামুটি আট ডিগ্রি মতো টেম্পারেচার যেটা দেখলাম। আর আমাদের ট্রেনটা এখন মোটামুটি এখানে তিরিশ মিনিট মতো দাঁড়াবে। ট্রেনটা প্রচণ্ড লেট করেছে, প্রায় পাঁচ ছ ঘন্টার উপর লেট আছে ট্রেনে।
তাহলে ঘোরো, আমি তুলবো না।
সুজয় দা good morning.
প্রচন্ড ঠান্ডা। Good morning.
Good morning Tarique দা।
Good morning.
নামলাম, ট্রেন প্রায় অনেক লেট হলো, মোটামুটি সাত ঘন্টা মোটামুটি লেট হয়ে গেল, তাই তো? তাই জন্য আমরা খুব চিন্তিত হয়েছি যে ওই ট্রেনটা মনে হয় মেবি ছেড়ে দিয়েছে কি ছাড়েনি সেটা আমরা জানি না। ছ নম্বর থেকে ছাড়বে, দেখা যাক। শত চেষ্টার পরেও আমরা কিছু উদ্ধার করতে পারিনি। প্রকৃতির দোষ।
ট্রেনে ট্রেনটার দোষ না, রেলের অথরিটির দোষ।
তো আলটিমেটলি আমাদের ট্রেনটা ন ঘন্টা লেট করেছিল এবং শিবালিক টয় ট্রেনটা প্রায় চার ঘন্টা এই ট্রেনের জন্য ওয়েট করেছিল। আমরা টয় ট্রেনটা মিস করে গেলাম ট্রেন লেটের জন্য। তাহলে আমরা কিভাবে সিমলা পৌঁছতে পারলাম, কিভাবে আমরা গেলাম সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে হবে। তো আপাতত এই ব্লগটাকে তোমরা লাইক করো, কমেন্ট শেয়ার করো, কেমন লাগলো আমাদের জানিও। চলো এই ব্লগটা এই পর্যন্তই, টাটা।